হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। SB creation ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো শুক্রবার আর এখন বাজে 7:35। ঘুম থেকে উঠেই তো এদিকে দেখলেই মানে গ্যাসের বার্নার টার্নারগুলো লাগিয়ে নিলাম। মানে আজকে যেহেতু শুক্রবার আমাদের নিরামিষ, তো কাল রাত্রিবেলায় আমি একদম রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, যাতে সকালবেলায় এসে আমার আর কোনো ঝামেলা না থাকে। তো গ্যাসের বার্নার টার্নার লাগিয়ে এদিকে আবার বসিয়ে দিয়েছিলাম গরম জল, কারণ সকালটা তো শুরু হয় গরম জল দিয়ে। আর এখন তো মানে কাশির সমস্যায় দুজনেই ভুগছি, বিশেষ করে আমিই বেশি ভুগছি কাশির সমস্যায়। আমার ওষুধ খেয়েও যেন ঠিকঠাক হচ্ছে না। এদিকে একটা ফ্লাক্স গরম জল করে নিলাম। আর এই ফ্লাক্সটার মধ্যে গরম জল করলে বেশিক্ষণ না গরমটা থাকে না। এই ধরো এখন করলাম তো, আর তোমার এরকম 12টা 1টা পর্যন্ত গরমটা থাকবে, তারপরে ঠান্ডা হয়ে যায়। এই ফ্লাক্সটা মানে ফ্লাক্সটা বেশি একটা ভালো না। আবার আমার আরেকটা বড় ফ্লাক্স আছে, ওইটা আবার খুব ভালো। মানে একদম আজকে যেই টাইমে গরম করলাম দেখবে কালকে পুরো একদম সকাল পর্যন্ত পুরো মানে গরমই থাকবে, মানে রাত্রি 10টা 11টা পর্যন্ত গরম থাকবে, ভুল বলেছি। ওই ফ্লাক্সটা আমার খুবই ভালো, আগের দিন গরম করলেও পরের দিন অবধি কিন্তু থাকে। আর এই ফ্লাক্সটা আবার বেশি একটা কিন্তু ভালো না। তো যাক, ফ্লাক্সের মধ্যে গরম জল নিয়ে নিলাম, তারপর আমরা দুজনে গরম জল খেলাম। এদিকে বসিয়ে দিয়েছিলাম চা দেখলে, আর এদিকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি মোচা, যেটাকে আমরা থুর বলি, আমাদের বাসায় তো এটা থুর বলি, আবার অনেকে মোচাও বলে এটাকে। তো এটা কালকে আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম যে আজকে বড়া বানাবো, যেহেতু শুক্রবার নিরামিষ, তো সকালের দিকে মোচার বড়াটাই বানিয়ে নেব। এর মধ্যে বেসন, ময়দা, একটুখানি নুন, একটু হলুদের গুঁড়ো দিয়ে আর একটুখানি সুজিও দিয়েছি, আগেই মেখে রেখে দিয়েছি যাতে একটুখানি থাকলে নরম হয়ে যায়। এবার এক পাশে বসিয়ে দিয়েছি কড়া, বড়াটা মাখলাম কিন্তু আমি আরও আগেই, তোমরা আবার ভেবো না আমি এখনই বড়াটা করে নিচ্ছি। তারপর বড়াটা মানে ইয়েটা মেখে, মোচাটা মেখে আমি এক পাশে কিন্তু তরকারি বসিয়ে দিয়েছিলাম দুপুরের। তারপর গিয়ে কিন্তু আমি বড়াটা বাছছি, কারণ তোমাদের দাদাভাই চলে গেল এখন স্নানে, তো স্নান করে এসে তো ও আবার খাবে, তো তার জন্য বড়াটা বসিয়ে দিলাম। আর দেখবে ভাজা বড়া করতে গেলে না ঝটপট কিন্তু হয় না, বিশেষ করে বেসন টেসন দিয়ে বড়া ভাজতে গেলে তো ঝটপট হয়ই না। বাঁচা টাচ্চা মানে করা যায়, কিন্তু বড়াটা তো হতেই চায় না, মানে ভেতরটা না কাঁচা থাকে, উপর দিয়ে হয়ে গেলে কি হবে, আঁচটা বাড়িয়ে দিলে ভেতরটা তো পুরো কাঁচা থাকবে। তাই তো এদিকে তাই জন্য বড়াটা আমি কিন্তু মানে আগেই কিন্তু বসিয়ে দিয়েছি। আর এখন আমার ঘরে বড়াটা না কমই কিন্তু একটু খাওয়া হয়, না হলে আগে বাপরে বাপ সকাল দুপুর রাত কী পরিমাণে যে আমরা বড়া ভাজা খেতাম। আর এখন কিন্তু আমাদের ঘরে বড়া ভাজাটা একটু কমই খাওয়া হয়। তো এদিকে দেখো বড়াগুলো তো বসিয়ে দিয়েছি।
তারপরে আবার আমার জন্য বসাবো। আগে তোমাদের দাদাভাইয়ের জন্য বড়াটা করছি। এই কড়াটার মধ্যে বসানোর একটাই ইয়ে, মানে অনেকগুলো একসাথে দেওয়া যায়, ছোটো কড়া হলে আবার ঠিকঠাক করে দেওয়া যায় না। তো এদিকে দুদিক দিয়ে তো বসিয়ে দিয়েছি রান্না, আর এখন এক পাশে আমি বসে পড়েছি কাটাকুটি করতে। বাঁধাকপিটা কালকে কেটে রাখার কথা ছিল, তো কালকে যেহেতু কাটা হয়নি এখন কেটে নিচ্ছি। আমি তো আবার শাক টাক বেশি কুচাতে পারি না, ও যতটুকু পারছি ততটুকুই কুচাচ্ছি। আর আমার বটিটার আবার ধারটাও চলে গেল, আমারই দোষ আছে। কয়েকদিন আগে আমি এই বটিটা দিয়ে নারকেলের উপরের যে ইয়েটা থাকে খোসাটা, ওইটাকে ছাড়িয়েছিলাম, তার জন্য বটির ধারটা পুরোপুরি চলে গেছে। না হলে এই বটিটা তো দাঁড় করে এনেছিল, তোমরা জানোই, ব্লগে দেখেছিলে এই পুজোর বটি আর এই বটিটা। তারপর তো এনে একবার হাতও কেটে নিয়েছিলাম। তো এটা কিন্তু এখন রান্না করব না, রাত্রিবেলায় রান্না করব। তোমাদের দাদাভাই কবেই বলছিল বাঁধাকপি শাক দিয়ে লুচি দিয়ে খাবে, তো তাই জন্য মানে বাঁধাকপিটা রাতে যেহেতু রান্না করব, এখন কাটাকুটি করে যদি আমি মানে এটাকে ভাপ দিয়ে জলটা ঝরিয়ে রেখে দিই, তাহলে অনেকটা রান্না কিন্তু আমার মনে করবে এগিয়ে থাকবে। না হলে কাটাকুটি করে ভাপ দিয়ে রান্না বসাতে গেলেও কিন্তু অনেকটা সময় লাগে। তো তাই জন্য কিন্তু আমি বাঁধাকপিটা কেটেই রাখছি যে না ভাপ টাপ দিয়ে রেখে দেবো। আর দেখো বেশি তো আর কুচাতে পারি না, আর পুরোটা কিন্তু রান্না করছি না, অর্ধেকটা এখানে রান্না করছি। পুরোটা রান্না করলে আমার ঘরে থেকে যাবে। এমনিতেও আমার বাঁধাকপির শাক বেশি একটা পছন্দ না, তোমাদের দাদাভাইয়ের জন্য কিন্তু বাঁধাকপিটা শুধু করব। এদিকে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম গরম জল, আর আমি এদিকে মানে গরম জলটা তো আগে দিয়ে দিয়েছিলাম আমি যখন বড়াগুলো বাছতে বসিয়েছিলাম তখনই। এদিকে দেখো এই যে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, বাঁধাকপিটা ভাপ দিয়ে নিচ্ছি। আরেক পাশে এখন বড়াগুলো তো আমার হয়ে গেছে, এবারে সাথে একটা শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি, আর তোমাদের দাদাভাই কিন্তু ভাতটাও বেড়ে নিয়েছি থালার মধ্যে। তো তোমাদের দাদাভাইকে এখন দিয়ে দেবো, আর বাদ বাকি বড়াগুলো বসিয়ে দেবো। এগুলো আমি আস্তে ধীরে না হয় করবো। আর বড়া বাছতে বাছতে আমি এক দুইটা বড়া কিন্তু খেয়েই নিচ্ছি। তোমরা কে কে আমার মতো করো, বড়া দেখলে যেন আমি লোভ সামলাতে পারি না, বড়াটা আমার খেতেই লাগবে। আর হলো গিয়ে আরেকটা কী বলো তো, টক জিনিস, টক জিনিস দেখলে তোমার মানে কি বলবো জিভে যেন জল চলে আসে। এখন যে তোমাদেরকে বলছি এটা শুনেই যেন আমার জিভে জল চলে আসছে। জলপুই তারপর তেঁতুল, গরমকালে দেখবে টক জিনিসটা বেশ ভালো লাগে কিন্তু খেতে। রোদে বসে বসে এটা ভর্তা মাখা খাওয়া, ওইটা ভর্তা বানানো, আম ভর্তা বানানো, জলপাই ভর্তা বানানো, কী যে ভালো লাগে না খেতে। আমার আচারের থেকেও বেশি ভালো লাগে ওই ভর্তা টর্তা, মানে টকের যে ভর্তা টর্তা বানানো হয় জলপাই টলপাই দিয়ে ওগুলো। আবার মিষ্টি দিয়ে বেশি আমি খেতে পারি না, আমার একটু টক টক লাগবে, ওইটা যেন বেশ ভালো লাগে খেতে। এদিকে দেখো এবারে রান্নাবান্না তো বসিয়ে দিয়েছি, এবার আমি শুরু করে দিয়েছি আমার রান্নাঘরটা ক্লিন। শরীর খারাপ থাকলেও মানে যতক্ষণ বিছানায় একদম অসুস্থ হয়ে না পড়ি ততক্ষণ কিন্তু আমি আমার কাজকর্ম করেই যাই সংসারে। যখন অসুস্থ হয়ে পুরো বিছানায় পড়ে যায় তখন দেখবে আমি আর কাজকর্মও করতে পারি না, যেটা কয়েকদিন আগে একবার হয়েছিল। এখন তো কাশছি, মানে এটা তো আর না যে হাত ব্যথা পা ব্যথা এটার জন্য আমি উঠতে পারছি না বসতে পারছি না, মানে যে কাজগুলো করবো না এটা তো আর না, তাই জন্য কিন্তু করছি, কাশতে কাশতে গিয়েও কাজগুলো করছি। তবে সকালটা থেকে দুপুর পর্যন্ত ভালোই থাকি, সেই যে সন্ধ্যা থেকে শুরু হয়ে যায় একটা কান ব্যথা, আর রাত্রিবেলায় তো কি বলবো, যে এই বিছানাটা গিয়ে মানে মাথাটা লাগাই সেই দেখবে।
বালিশে মাথাটা দিতে না দিতেই আমার কাশি শুরু হয়ে যায়, এতটা কষ্ট হচ্ছে। সিরাপ খেয়েও আমার কোনো কাজ হচ্ছে না, মনে হচ্ছে অ্যান্টিবায়োটিক ওষুধ খেতে লাগবে, তার হল যদি আমার কাশিটা কমে। তোমাদের দাদাভাইও একবার এরকম ঘুরতে গিয়েই মানে তোমাদের দাদাভাইয়ের কাশির প্রবলেম শুরু হয়েছিল। এখন তো ঠান্ডা আসলেই তোমাদের দাদাভাই মানে এটা হবেই, আমার আগে ছিল না। আমারও কিন্তু ওই যে গিয়েছিলাম ঘুরতে, আমার ভাইয়ের আশীর্বাদে গিয়েছিলাম, তখন আসার সময় মানে বাড়িতে এসে যে মানে ইয়েটা লেগেছিল, যেদিন আসলাম এরপর দিন থেকেই আমার এই যে কাশির প্রবলেম শুরু হয়েছে, ওই কাশিটা এবার আমার হয়েছে। না হলে এর আগে যে জ্বর সর্দি কাশি হয়েছিল ওই রকমটা কিন্তু হয়নি, কিন্তু এইবারে ওই যে আগের কাশিটা হয়েছিল সেম ওই কাশিটাই কিন্তু হয়েছে। যা ভোগান্তি না আমি ভুগছি। তোমাদের দাদাভাই এইমাত্র খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলো, আর আমি এদিকে এই যে দেখো এখানে রাতে রান্না করব বাঁধাকপির শাক, তাই জন্য বাঁধাকপিটাকে কেটে একদম ভাপ দিয়ে নিয়েছি, পরে জলটা নিংড়িয়ে নেব। আর এদিকে আমার জন্য বসালাম মোচার বড়া, মানে যেটাকে আমরা থুর বলি, থুরের বড়া। এত পরিমাণে কাশি, একটু কথা বলতে গেলেই কাশি উঠে যায়। কাশির সিরাপ তো খাচ্ছি, এই সাথে আবার আদা নিয়ে শুতে হচ্ছে, এত পরিমাণে কাশি। আগেও ধরো মানে অত কাশি ছিল না, এবারে ঠান্ডা লাগে আমার এতটা কাশি হয়েছে। তোমরা তো বয়স শুনে বুঝতেই পারছো। এদিকে ওই ঘর দোর গুছাতে লাগবে, তো এখন বড়াটা হয়ে যাক। আর লাউডাটা দিয়ে একটা সবজি রান্না করেছিলাম, ওইটা হয়ে গেছে। আর এদিকে বাসন কুসন ছিল, ওগুলোও ধুয়ে নিলাম। এই যে এদিকে তোমাদের দাদাভাইয়ের থালাটা পড়ে আছে, একবারে আমি খাওয়া দাওয়া করে থালাটা পড়ে আছে বলছি, থালাটা কিন্তু ধুয়ে নিয়েছি করার সাথে। তো এখন আমি খাওয়া দাওয়া করে তারপর একদম রান্নাঘরটা ঝাড় টাড় দিয়ে তারপর যাবো ওই ঘরে। ওই ঘরের অবস্থাটা তোমাদেরকে একবার দেখাই। এই যে দেখো, এই ঘর তোর কিন্তু গুছানো গাছানো হয়নি, শুধু মশারিটা তোলা হয়েছে, কারণ তোমাদের দাদাভাই আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছিল, আমি আগে উঠে পড়েছি। তো এদিকে দেখো বিছানাপত্র সব গুছাতে লাগবে, তো আগে ঘরে কাজটা শেষ করি, তারপর যাবো ওই ঘরে। মানে কি যে ঠান্ডা লাগলো, মানে অসহ্য যেন লাগছে। রোদে গিয়ে একটু বসতাম, কিন্তু কাজে তো শেষ করতে পারছি না, রোদে গিয়ে যে বসবো। আর এখন না রোদের তাপটাও বেশি, বেশিক্ষণ এটা আবার গায়ে লাগানোও যায় না, এত পরিমাণে তাপ। যাই হোক, এই যে দেখো বড়াগুলো এখানে ভেজে নিচ্ছি, আর একটুখানি হলেও হবে। একটা পিঠ তো হয়ে গেছে, আর একটা পিঠ একটু ভাজি করে নিই। বেশ অনেক দিন বাদে আমার ঘরে মোচার বড়া হচ্ছে আজকে। আর বাঁধাকপির জলটা একটু বাদে নিংড়িয়ে রাখবো, কারণ এখনও গরম আছে ইয়েটা, তো একটুখানি থাক। লবণ দিয়ে বাঁধাকপিটা কিন্তু ভাপ দিয়েছি।
কাজ করতে গেলে কাজের আর শেষ নেই, আর কাজ না করলে দেখবে কাজ কিন্তু একটাও থাকে না। একটা সংসারে কম কিন্তু কাজ থাকে না, দেখবে সব কিছু যদি হিসাব করতে যায়, হিসেব করে খাতার মধ্যে লিখলেও মানে শেষ হবে না, এরকম হবে। একটা সংসারে কিন্তু অনেক কাজ থাকে। ওই যে বললাম, কাজ করার যদি ইচ্ছে থাকে কাজের শেষ হয় না, আর কাজ করার ইচ্ছে না থাকলে দেখবে কাজ তখন কিন্তু থাকেও না। এই যে দেখবে কত কাজই যে থাকে। তো এইদিকে রান্নাঘরের দরজাটা অনেক দিন যাবৎ মুছবো মুছবো করছি, মোছা আর হচ্ছে না, যে এটা আগে আমি প্রায়ই মুছতাম, তো তার জন্য মুছে দিলাম। আর এখন তো এই যে ফাল্গুন মাস আসছে, বৃষ্টি নেই এখন, গরমকাল আসবে, মানে তারপর শুরু হয়ে যাবে বৃষ্টি, ঝড় বৃষ্টির দিন। তো সেই এখন দেখবে শুধু ধুলোবালি ধুলোবালি। আর আমাদের বাড়িটা যেহেতু একদম স্ট্যান্ডে, আরও যেন ধুলোবালির ইয়েটা যেন আরও বেশি হয়। আর দেখবে কদিন বাদে যে একটা ঝড় দেবে, বৃষ্টিটা যতদিনে না হবে এই ধুলো কিন্তু মচবে না। তারপর দেখবে এই ধুলো দিয়ে সব কিছু, তুমি যতই ঝড় দিলে মানে দরজা লাগিয়ে রাখো না কেন, তারপরেও দেখবে দরজার নিচ দিয়ে যেন ঘরের ফাঁক দিয়ে গিয়ে ঘরের মধ্যে এসে ধুলো ঢুকে। একটুখানি হাওয়া দিলে কিন্তু এরকমটা হবে। তো যাক, এদিকে আমি রান্নাঘরে কাজকর্ম শেষ টেশ করে তারপর আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি, এটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপর চলে আসলাম এই ঘরে। এই ঘরে এসে দেখো এই কাপড়টা আমি এখন কাটিং করে নিচ্ছি। আমার বেশ ভালো লাগে এরকম কাটাকুটি করতে, সেলাই টেলাই করতে বেশ ভালো লাগে, কিন্তু এখন তো করি না বললেই চলে। সেদিন একটা কাটিং করেছিলাম দেখলেই, তো এখন আবার এটাকে কাটিং করে নিচ্ছি। তবে এখন কি বলো তো, এইটা আমি আলনাটা ঢেকে রাখতাম যেন কক্কা এসে ওই সাইডটা দিয়ে যে পটি করতো, তাই জন্য কিন্তু এটা ঢাকা দিয়ে রাখতাম। তো এখন তো শীতকাল, এখন কক্কার দেখা ঘরে মিলবেও না, কক্কার ডাকও শোনা যাবে না। যে আবার গরমকাল আসবে দেখবে ঘুম ভেঙে, মানে আমাদের ঘুম ভেঙে যাবে কক্কার ডাকে, এরকম অবস্থা হয়। তো তাই জন্য কিন্তু এটাকে আমি এখন এখান থেকে সরিয়ে নিয়েছি, যেহেতু কক্কা আসে না, এটা তো দরকারই নেই। তো এটাকে সরিয়ে কাটিং করে নিয়েছি, এটা দিয়ে একটা জিনিস বানাবো ভাবছি। আর এদিকে বিছানাটা তো সকালেই তুলেছি, মানে ইয়ে করে সকালে তুলেছি বলছি, মানে রান্নাঘর থেকে এসেই বিছানাটা গুছিয়েছি, ওইটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ওই যে প্রায়ই বিছানা গুছিয়ে মানে তোলাটা তোমাদের সাথে শেয়ার করি, তাই আজকে আর শেয়ার করলাম না। আর কালকে তো আমাদের এখানে আবার কারেন্ট চলে গিয়েছিলো, তাই রাত্রিবেলায় ইয়ে চার্জ লাইটটা চার্জে দিয়েছিলাম। তো আবার মোবাইল চার্জে দেওয়াতে চার্জ লাইটটা খুলেছিলাম, আবার সকালবেলায় চার্জ দিয়ে রাখলাম। তো এখানে চার্জ তো হয়ে গেছে, ঘরে যদিও রান্নাঘরে আর আমার এই ঘরে লাইট আছে, তারপরেও অনেক সময় কিন্তু লাগে। আমাদের খাবার টেবিলের সামনে না ওই লাইটটা নেই, আমার রান্নার গ্যাসের সামনে, তো তাই জন্য অনেক সময় লাগে কারেন্ট না থাকলে। যদিও এখন লাগছে না, গরমকাল আসলে এটা হয়। তো তার জন্য চার্জ লাইটটা আমি সবসময় চার্জ দিয়ে কিন্তু রাখি। তারপর জুতোটাকে জায়গা মতো রাখলাম, রেখে এই যে স্পাইডার প্ল্যান্টটা এখানে রাখি, এটার ইয়েটাকে আমি একটু হাত দিয়ে এরকমভাবে মুছে নিলাম, নিয়ে প্লেটটাও মুছে নিয়েছি। নিয়ে তো এরকম দেখবে অরিজিনাল প্ল্যান্ট দিয়ে ঘর দোর গুছিয়ে রাখলে যেন বেশ ভালো লাগে দেখতে, না মানে ঘরটা যেন দেখতে সেই একটা অন্যরকম লাগে। আমার তো বেশ ভালো লাগে ঘরের মধ্যে এরকম গাছ টাছ লাগিয়ে রাখলে, কিন্তু ঘরের মধ্যে অনেক দিন যাবত রাখলে না গাছগুলো যেন একদম পুরো নেতিয়ে যায়। কেন বলো তো, ঠিকঠাক তো আর আলো ঢুকতে পারে না, তাই ওই সবসময় মনেও থাকে না যে জানলাটা খুলে একটু জানলাটার মধ্যে দিয়ে রাখি, তাহলে ঠিকঠাক আলোও পাই, গাছটাও ভালো থাকে না, এটা তো আর খেয়াল থাকে না। তাই এখন থেকে ভাবছি গাছগুলোকে জানলার মধ্যে দিয়ে রাখবো সকালটা হলেই। আর ঘরের দরজাটা তো আর সবসময় খুলে রাখি না, আমি দরজাটা একদম মানে লাগিয়েই রাখি, মানে এমনিতে একটু ইয়ে করে রাখি দরজাটা।
পুরো ঘর দরজা খুলে রাখলে আমার যেন মানে ভালো লাগে না। আবার আমি যতক্ষণ থাকবো ততক্ষণ আবার খুলে কিন্তু রাখি, দুপুরের দিকে তো লাগানোই থাকে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই জুতোগুলো প্রত্যেক দিন পরার, এগুলো তো বিকেলে পরে যায়, কারণ ঠান্ডা তো আর আমাদেরকে পুরোপুরি ছেড়ে যায়নি, তাই সকালের দিকে গিয়ে ঠান্ডাটা লাগে না। তো তাই জন্য তোমাদের দাদাভাইয়ের জুতোগুলো একটু মুছে টুছে রোদে দিয়ে রাখলাম। তারপর আর কি এদিকে স্নান টান করে চলে আসলাম, এসে এদিকে পুজো দিয়ে এবারে সব পুরো ঘরে আমি এখন ধূপ দেখিয়ে নিচ্ছি, বাইরেও দেখিয়ে আসলাম তুলসীতলা। আর ও দেখো অবস্থা, ও আমি পুজো দিতে আসলে ও আসবে, ওই যে আমার এখানে গোপাল ঠাকুর আছে, ও আবার গোপাল ঠাকুরকে একটু কুলে নিতে পছন্দ করে, প্রায়ই বলবে ওকে কুলে দেওয়ার জন্য, তো সবসময় তো আর দিতে পারি না, তো তাই আসলো একটু কুলেও নিল। তো এদিকে দেখো এই যে এবারে চলে আসলাম বাইরে বিকেল হতেই, মানে পুজো টুজো দিয়ে অনেকটা সময় রেস্ট করলাম, রেস্ট করে তারপর বাইরে চলে আসলাম। এসে এই যে দেখো গোলাপটা তোমাদের সাথে শেয়ার করছি, আর দেখো কতগুলো কলিও এসেছে, গাছের গোলাপটা কিন্তু বেশ ভালো হয়েছে। আর এই যে দেখো এই যে মানে এটা যে কী বেগুন গাছ বুঝে উঠতে পারছি না, তোমাদের দাদাভাই তো আর চিনে না, সব পুরো বেগুন গাছের মধ্যে একদম কাটা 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 কাটা। তো এই বেগুনগুলো নাকি অন্যরকম, আমরা যে এমনিতে নর্মাল বেগুন খাই, এই মোটা বেগুনগুলো বা লম্বা বেগুনগুলো, এরকম বেগুনগুলোকে নাকি না, এটা নাকি অন্যরকম বেগুন। তো যাক, হলে তো আমিও দেখতে পাবো, তোমরাও দেখতে পাবে। তোমাদেরকে গাছটা একবার দেখালাম। আচ্ছা তোমরা এই বেগুন গাছটার নাম যদি কেউ জেনে থাকো তাহলে একটু বলবে তো কমেন্ট করে। আমি তো কোনো সময় এরকম দেখিনি কাটা কাটাওয়ালা বেগুন গাছ। আর তোমাদের দাদাভাইও চিনে না, বেগুনের চারা দিতে বলেছে, দিয়ে দিয়েছে, তোমাদের দাদাভাইও কিন্তু নিয়ে আসলো। তো যাক, এবারে বেগুন গাছগুলো মানে বেগুনটা কবে ধরবে তারপর গিয়ে দেখা যাক কী হয়, কোন মানে কীরকম বেগুনটা ধরে। তো অনেকে তো বলছে এটা অন্যরকম বেগুন। তো এদিকে দেখো এবারে মানি প্ল্যান্ট গাছগুলোর মধ্যে জল দিয়ে দিচ্ছে, এটা যেহেতু জানলার মধ্যে থাকে তো আমি সবসময় জল দেওয়ার কথা মনেও থাকে না। তো এই বোতলটার মধ্যে আমি ছিপিটাকে না একটু ইয়ে করে ছিদ্র করে দিয়েছি যাতে জলটা দিতে গেলে সুবিধা হয়। তো এদিকে দেখো এই যে গাছগুলোর মধ্যে এবার একটু জল দিয়ে দিচ্ছি, এখানে জল দিয়ে আবার এই সাইডটার গাছটার মধ্যেও কিন্তু আমি জলটা দিয়ে দিচ্ছি। জল না দিলে তো গাছ সতেজ থাকবেই না বলো, বৃষ্টির সময় হলে ঠিক আছে, তখন দেখবে জল টল দিতে হয় না, এমনিতেই গাছ পুরো সতেজ হয়ে থাকে। তো জল টল দিয়ে এবারে ওই যে স্নানের কাপড়গুলো শুকিয়ে গেছে, এই কাপড়গুলোকে নিয়ে আসলাম। এবার এইগুলোকে গুছিয়ে গাছিয়ে রাখছি। আমার পরের দিনকে মানে স্নান করে আবার এই কাপড়গুলো পরবো, তো এগুলোকে গুছিয়ে রাখছি। প্রত্যেক দিন আমি এভাবেই কিন্তু রাখি, এনে যে ঘরের মধ্যে ফেলে রাখবো এটা করি না। আর জানোই তোমরা আমার কাজগুলো গুছানোই, আমি সবসময় গুছিয়ে গাছিয়ে কাজ করতেই পছন্দ করি, তো তাই জন্য আমি প্রত্যেক দিন কিন্তু এভাবেই করি। তো এখানে রাখলে আমার সুবিধাও থাকে, গুছানোও থাকলো, ঘরটা দেখতেও ভালো লাগে। আর আমি পেছনের রুমে নিয়ে রাখিও না। আর তোমরা তো জানোই আলনা জুড়ে পুরো তোমাদের দাদা ভাইয়ের মানে ইয়েতে দখলে থাকে, আমার আর ইয়ে হয় না। এখন আলনা থেকে কয়েকটা জিনিসপত্রও তুলে নিয়েছি, ওই যে বললাম সামনে আমাদের একটা আবার শোষ পড়বে, তাই না হলে সব কিছু আমার ধুতে টুতে লাগবে। তোমাদের দাদাভাই বলছে ঘরে তো মেশিন আছেই, তারপরেও কেন আমি এরকমটা করি বলছিল। তো আমি বলছি না, যতটুকু ধুয়ে তুলে রাখা যায় অতটুকুই ভালো। আর এখন তো মানে গরম এরিয়াটা পড়েই গেছে। ঘড়িতে বাজে 4টা বাজতে 10 মিনিট বাকি।
আর এদিকে তোমাদের দাদাভাই এখনও আসেনি দুপুরে খাওয়া দাওয়া করতে। এদিকে আমি ফোন করেছিলাম, ফোনটাও ধরছে না, যে কি না হয় আমি খাবারটা নিয়ে যাব কি। আমি তো জানি আমাকে নাই বলবে, যেহেতু এখন শরীর ভালো না, গাড়ির হাওয়া লাগলে আমার আরও সমস্যা হবে, জানি আমি নাই করবে, দরকার হলে টিফিন করে নেবে, তাও বলবে আমি যেন না নিয়ে যাই। তো ফোনটাও ধরছে না, কোনো কিছু বুঝতেও পারছি না। আর আমি তো আজকে দুপুরে খাওয়া দাওয়া করবোই না, সকালবেলাও ভাত আমি এই ফেলে উঠেছিলাম, কালকে রাত্রিবেলা আবার ঠিকঠাক খেয়েছিলাম ভাত। আর ওই যে এখন কাশির সমস্যা হচ্ছে না, আর যেন মুখের রুচি আবারও চলে গেল, খেতে ইচ্ছা হচ্ছে না। অথচ শখ করে কিন্তু আজকে লাউ ডাঁটার তরকারি করেছিলাম যে খাবো বলে, কিন্তু ওই যে ইচ্ছে হচ্ছে না। সন্ধ্যাবেলায় ম্যাগি সেদ্ধ করে খেয়ে নেবো, ডিম ডুম দিয়ে বানিয়ে খেতাম, আজকে তো শুক্রবার হবে না, তো তাই জন্য ম্যাগি সেদ্ধ খেয়ে নেবো। এখন আর কোনো কিছু খাবো না, খিদে আছে কিন্তু ইচ্ছে হচ্ছে না আমি ভাত খেতে, আমার একদমই ভালো লাগছে না। এখন তো 4টে বাজতে চললো, একটা ভিডিও এডিটিং করলাম, এডিটিং করে মোবাইলটা চার্জে বসালাম, এডিটিং হয়ে গেলে ছাদে যাবো, দেখি আপলোডটা করে নিয়ে আসতে পারি কিনা, কারণ সন্ধ্যার দিকে ইচ্ছে হবে না ছাদে যাওয়ার। এদিকে এখন ঘর টর ছাড় দেবো, বিকেলের কাপড় চোপড়গুলো এনে গুছিয়ে রাখলাম, ওই যে স্নানের কাপড় চোপড়, বেশি আর কাপড় চোপড় নেই, তো এগুলো গুছিয়ে রাখবো। আজকে গাছে আর জল দিইনি, যেহেতু কালকে দিয়েছিলাম, তাই জন্য আজকে আর গাছে জল দেবো না। এখন আমি ঘর দোরটা ঝাড় দেবো, তারপর দেখি তোমাদের দাদাভাই ফোনটা ধরে কিনা কি বলে। আমার মুখের রুচি যে আবার কবে ঠিকঠাক হবে, আগে অনেক কষ্টে গিয়ে আমার রুচিটা আসলো, এখন আবার যে কি সে হয়েছে। আর দেখো কতদিন যাবৎ মাথায় শ্যাম্পু করছি না, সেদিন তো এমনিতে মাথা ভিজিয়েছিলাম, ঠান্ডাটাতে লেগেছিলো মঙ্গলবার দিনকে, মাথায় শ্যাম্পু করছি না তো, আর খুশকিয়ে মাথা পুরো ভরে আছে, এই অবস্থা, বুঝলে তো। চলো হ্যাঁ, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ফিরে চলে আসলাম ছাদে, আর এসেই যে দেখি দেখো সূর্য অস্ত যাচ্ছে, কি যে ভালো লাগছে দেখতে, জায়গাটা খুব ভালো লাগছে, এই মুহূর্তটা তো দেখতে খুব ভালো লাগে। দেখো কি সুন্দর সূর্য অস্ত যাচ্ছে। আর আমি এদিকে ভিডিও আপলোড দিতে কিন্তু বসলাম, কারণ বিকেলের দিকে ভিডিও আপলোড করে রাখি, কারণ সন্ধ্যার দিকে আবার আসলে আমার এমনিতেই কান ব্যথা, মানে কাশির সমস্যা, তো ঠান্ডার জন্য রাত্রিবেলার দিকে আসি না। আর এদিকে দেখো সূর্য অস্ত যেতে না যেতে এদিকে চাঁদ মামাও উঁকি মারছে, তো সেই মানে এই দৃশ্যটা দেখে যেন কী যে ভালো লাগছে দেখতে। তারপর আমি দেখো মাথাটা মুড়িয়ে আসলাম, কারণ এখনও কিন্তু আমার কানটা ব্যথা করছে, তারপরেও তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, তাই জন্য ভিডিও তো শেয়ার করতেই হবে। তো এইদিকে তোমাদের দাদাভাই চলে আসলো, বেজে গেল অনেকটা। আমি আর আজকে দুপুরে খাওয়া দাওয়া করবো না, কারণ ওই যে বললাম এমনিতেও সর্দি কাশির ইয়ে হলে দেখবে কোনো মুখে যেন পুরো রুচি চলে যায়। তো আমি ভাত খাবো না, মানে ভাবছি যে কিছুক্ষণ বাদে এই ম্যাগি সেদ্ধ টেদ্ধ খেয়ে নেবো। তার উপর আজকে শুক্রবার, তো আজকে তো আবার ডিম ডুম দিয়ে ভাজিয়েও খেতে পারবো না, এমনিতে খেতে লাগবে। আর তোমাদের দাদাভাইকে ওই পাঁপড়টা ভেজে দিচ্ছি। দুপুরে তো ওই যে ইয়ে দিয়ে করেছিলাম, এই লাউ ডাঁটা দিয়ে, তারপর ডাল টাল ছিটিয়ে একটা তরকারি করেছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের জন্য এখন পাঁপড়টা ভেজে নিচ্ছি, পাঁপড় দিয়ে আর ওই তরকারি দিয়ে তোমাদের দাদাভাই খেয়ে নেবে, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি এখন পাঁপড়টা কিন্তু ভাজছি, তো ভাবলাম আমিও একটা পাঁপড় খাই। আর আমি ম্যাগি সেদ্ধটা একটু বাদেই খাবো, এখন খাবো না। একটু বাদে কি, এখনই তোমাদের দাদাভাই আবার বলছে এখনই খেয়ে নাও, কারণ আবার সন্ধ্যার পর মানে আমার একটা কাজ আছে, তো সেজন্য তখন আর আমি মানে টিফিনটা করতে পারবো না, সময়টা নেই। তো তাই জন্য কিন্তু ওই যে তোমাদের দাদাভাই বলাতে আবার ম্যাগি সেদ্ধটা এখনই করে নিচ্ছি। একবার ভেবেছিলাম পরে খাবো সন্ধ্যা টন্ধা দিয়ে, তো সন্ধ্যা দিয়ে আমার হাতে আর বেশি সময় থাকে না, ওই হাতে গোনা যদি এরকম 15-20 মিনিট থাকে, কারণ পুজো টুজো দিয়ে তখন আমার ওই কাজটার সময় হয়ে যায়, তখন আর আমি ইয়ে করতে পারি না। তাই জন্য ম্যাগিটা এখনই সেদ্ধ বসিয়ে দিয়েছি। ম্যাগি সেদ্ধের মধ্যে আর কী দেবো, ওই একটুখানি নুন হলুদ আর ম্যাগির মশলাটা। নিরামিষ দিনে আমি ম্যাগি খেলে এরকমভাবেই খাই। তারপর অনেক দিন বাদে আমি আজকে আবার তোমাদের সাথে আমার বাসন কুসন গুছানোগুলো দেখাচ্ছি। আগে তো প্রায়ই আমার ব্লগে কিন্তু তোমরা দেখতে, তো পুরোটা শেয়ার করিনি, ব্লগটা এমনিতেই অনেকটা লং হয়ে গেছে তাই। তো বাসন কুসন গুছিয়ে বলটাকে জায়গা মতো রেখে এদিকে দেখো, এই যে আমার এদিকে কিন্তু ম্যাগি সেদ্ধ হয়েও গেছে। আজকে হলুদটা একটু বেশিই পড়েছে। তো যাক, ম্যাগি সেদ্ধ টেদ্ধ খেয়ে ওই যে বললাম একটা কাজ ছিল, এই কাজটার কথা এখন তোমাদেরকে বলছি না, বলবো কিছুটা দিন যাক তারপর বলবো। ওই কাজটা থেকে এখন বাড়িতে আসলাম, এসে তারপরে এই যে দেখো এখানে রান্না করে নিচ্ছি বাঁধাকপির শাক। সকালে তো বাঁধাকপিটা কেটেছিলাম, তোমাদের দাদাভাই বলছিল অনেকদিন যাবতই বাঁধাকপির শাক দিয়ে লুচি দিয়ে খাবে, তো আমি আজকে করবো কালকে করবো বলে আর করতে পারছি না। তো এদিকে বাঁধাকপির শাক বসিয়ে দিয়েছি, আরেকদিকে এখন আমি কিন্তু লুচিটা বেলে নিচ্ছি। আমি আবার লুচিটা কিন্তু সুন্দর করে বেলতে পারি, রুটিটা না বেলতে পারলেও লুচিটা আমার মোটামুটি কিন্তু ভালোই হয়। তো আগে লুচিগুলো বেলে নিচ্ছি, বেলে তারপর একসাথে কিন্তু মানে লুচিগুলো ভাজবো। তবে লুচি ভাজতে ভাজতে মানে একটা ভাজলাম একটা দিকে বেললাম, এরকম করলে কিন্তু ভালো হয়, না হলে লুচি কিন্তু অনেক সময় একটার সাথে একটা লেগে যায়। তো মানে দেখা যাক কী হয়। আর যতগুলো লুচি আমি বেললাম না অতগুলো লাগবেও না, পরে কিন্তু অতগুলো করবোও না, কয়েকটা ভেজে বাদ বাকি এগুলো কিন্তু আমি আবার রেখে দিয়েছিলাম ফ্রিজে। ভাবলাম ওগুলো আরেকদিন করা যাবে, এত লুচি করলে খাবে কে তাই। তো এদিকে দেখো একদিকে তো ওই কড়াটা বসিয়ে দিয়েছি, মানে এখনও গ্যাসটা জ্বালাইনি, জ্বালাবো। তো ভাবলাম যে না আর দুইটা লুচি আছে, এগুলো মানে দুইটা লুচি মানে লুচির ডোটা আছে ওইটাকে আমি ইয়ে করে নিই, তারপর গিয়ে করবো। আমি না ওই একদিকে লুচি কড়ার মধ্যে দিয়ে দিলাম, আর একদিকে বেলছি, এদিকে যদি আবার পুড়ে যায় তো সেই ইয়ে করে আমি পারি না, মানে দুটা নাই আমি কাজ করতে পারি না। তো তাই জন্য কিন্তু আমি মানে শেষ করি তারপর করছি। আর এদিকে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট, এগুলো করতে গিয়ে যেন আমি হাঁপিয়ে গেছি। তো এদিকে যে রাতের ডিনার বাঁধাকপির শাক, আর এদিকে হলো গিয়ে লুচি, এগুলো লুচি এগুলো করলাম, আর বাদ বাকিগুলো রেখে দিয়েছি। আর তোমাদের দাদাভাইও কিন্তু আমার রান্নাবান্নাও কমপ্লিট, তোমাদের দাদাভাইও কিন্তু বাজার থেকে চলে আসলো। তো এদিকে এই যে আমার কড়া টড়া পড়ে আছে, এগুলো মাজা ঘষা করব। আর এদিকে গ্যাসটাও মুছে পরিষ্কার করতে লাগবে। তোমাদের দাদাভাই আবার আসার সময় নিয়ে আসলো ডিম। ওই যে আমি কোনো কিছু খেতেই পারছি না, আর আমার তো জানোই প্রেশার লো, তো তোমাদের দাদাভাই আবার মুরগির ডিম নিয়ে আসলো, কাকে যেন বলেছিল। আর আমাদের এখানে তো মুরগির ডিম অনেক দাম, এই যে দেখো 70 টাকা আলি নাকি মুরগির ডিম। তো এগুলোকে এখন এই বাটিটার মধ্যে রাখছি, আর একটুখানি রেস্ট করে তারপর গিয়ে খাওয়া দাওয়া করবো। আমি কাজ করে সাথে সাথে না খাওয়া দাওয়া করতে করতে। যাই হোক চলো তাহলে এগুলোকে গুছিয়ে জায়গা মতো রাখি, আর আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।